আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে, সেই রকম ভাবে আমাদের তারা আমরা তাদেরকে সেরকম ভাবে ট্রিটমেন্ট করব, এটুকু বলতে পারি।
দিনের শুরুতেই জানিয়েছিলেন ট্রিটমেন্টের কথা, দিনভর দেখা গেল সেই ছবি। হুগলির একশো সাতানব্বই নম্বর ও একশো আঠারো নম্বর বুথে ভুয়ো এজেন্ট ধরলেন লকেট চট্টোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অস্বীকার শাসক শিবিরের। তৃণমূল নেতাকে ধমকালেন লকেট চট্টোপাধ্যায়। হুগলির ধনিয়াখালীর একশো সতেরো নম্বর বুথে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ লকেট চট্টোপাধ্যায়ের। ধনিয়াখালীর তিরাশি নম্বর বুথেও ভুয়ো এজেন্ট ধরলেন লকেট।
তৃণমূলকে বল, আর কই আমার কাগজটা দেখা, আমার কাগজ দেখ, বিজেপির কাগজ দেখা, বিজেপির কাগজ দেখা।
না না, স্যার আমাকে
স্যারটাকে কোন স্যার, কোন স্যার, কোন ভিতরে, কোন ভিতরে স্যার?
ভিতরে স্যার বললেন যে কেউ কেউ যেন না চিহ্ন নিয়ে,
চলুন তো, চলুন তো, কোন ওই সবুজ জামা পরা স্যার,
বলছে যে কোনো চিহ্ন নিয়ে যেন না কেউ ভিতরে আসে, সেই জন্য আমি এটা একদিকে ছবিটা ছিল বলে আমি কেটে রেখেছি।
সবুজ জামা পরা স্যার, কোনো চিহ্ন না নিতে আমার আমার ছবিটা, বিজেপির ছবি কোথায় গেল? তৃণমূলকে ভোট দেওয়ার ছবি এদেরকে দিয়ে করাচ্ছেন, এনাদেরকে দিয়ে করাচ্ছেন। ছেলের ছেলের চাকরি নেই, ঠিক আছে, আজকে পাঁচশো টাকা পাবেন বলে বসে গেছেন, ছেলের চাকরি নেই।
কোথাও ভুয়ো এজেন্ট তো কোথাও পুলিশকেও ধমক দিতে দেখা গেল হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে।
এখানে লোক যে প্রভাবিত করছে, আপনি কেন ঠিক করছেন না এগুলো? বুথের বাইরে তো এইগুলোকে মেনটেন করার দায়িত্ব আপনাদের, আর বুথের ভেতরে সিআরপিএফ থাকবে। তা আপনি তো ভেতরে ঢুকেছিলেন, আবার বলছেন ভেতরে ঢুকেছিলেন আপনি? এইখানে লোকেরা এখানে জ্যাম করছে, এখানে লোকরা প্রভাবিত করছে, লাইনে প্রভাবিত করছে, আর আপনি এখানে কি করছেন? ঢুকতে দিচ্ছেন কেন এখানে?
ভোটের একশো মিটারের মধ্যে সহায়তা কেন্দ্র, ধনিয়াখালীর একাধিক বুথের বাইরে সহায়তা কেন্দ্র। সহায়তা কেন্দ্র বন্ধ করে দিলেন লকেট চট্টোপাধ্যায়। আশাকর্মীদের সরিয়ে দিলেন তিনি। জেলা শাসকের সই জাল করে বসানোর অভিযোগ, অভিযোগ হুগলির বিজেপি প্রার্থীর।
আপনারা পরিষ্কারভাবে থ্রেটনিং দিচ্ছেন, নাহলে আমি এত বুথ থাকতে আমি এখানে আসতাম না। আপনি চুপ করুন, আপনি চুপ করুন। প্রমাণ আছে কেন? আমজনতা আমজনতা বলছে, সেই তো বললো তো, আপনাকে তো বললো, আপনাকে তো বললো। হ্যাঁ, আপনি আপনি স্বীকার করবেন না বলুন, আপনি স্বীকার করবেন না বলুন। আপনি এখান থেকে বেরোন, আপনি এখান থেকে বেরোন, নাহলে ম্যাজিস্ট্রেট আসুক, আসুক। উনি যদি অন্যায় কাজ করেন ওনাকে চেঞ্জ করা উচিত, ওনাকে চেঞ্জ করা উচিত।
উনি বললে আমি নিশ্চয়ই চলে যাব। উনি যদি বলেন যে বাইরে যেতে চলে যাব।
কমিশনের ভূমিকায় আপনাদের চেঞ্জ করা উচিত
আমরা একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ নম্বর বুথে দাঁড়িয়ে রয়েছি। দিদি, এখানে আশাকর্মীরা আপনি যেটা বলছেন যে প্রভাবিত করছে ভোটার,
পুরোপুরি ভাবে। পুরো কোনো জায়গায় বুথ সহায়তা কেন্দ্র হয়নি, অন্য কোনো জায়গায় ধনেখালিতে হয়েছে, বলাগড়ে হয়েছে, অন্য চুঁচুড়া চন্দননগরে নেই।
কিন্তু ইলেকশন কমিশন বলছে যে এটা থাকতে পারে।
যেখানে যদি থাকতেও পারে সেখানে ভোটকে প্রভাবিত করছে কেন? মানুষকে বলছে কেন ভোট দিতে? সে তো করতে পারে না। জনতা বলছে যে থ্রেটনিং করছে, তাহলে সরানো উচিত।
হুগলির একশো আটাত্তর ও একশো উনআশি নম্বর বুথে তুমুল উত্তেজনা। লকেট চট্টোপাধ্যায়কে জুতো দেখিয়ে বিক্ষোভ। লকেটের উদ্দেশ্যে জয় বাংলা স্লোগান, নামাবলী উড়িয়ে পাল্টা লকেটের। এক দিদি অ্যাকশন মোডে, আর দিদি নাম্বার ওয়ানকে দেখা গেল স্বমহিমায়। বুথে গিয়ে ভোটারদের সঙ্গে সেলফি তুললেন রচনা। বলাগড় বিধানসভার একশো উনত্রিশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। ঘটনাস্থলে যান হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
খাওয়া দাওয়া করা, হুল্লোড় করা, বুথের বুথের কাছে বা কর্মীদের সবাই কখনো এরকম ধরনের কাজ হবে না, হতে হতে দেওয়া যাবে না। যারা করবে তাদের প্রতি তৃণমূল অ্যাকশন নেবে। কিন্তু বিজেপির তো আমাদের হাতে নেই। বিজেপির মানুষ যদি মনে করে এগুলো করে তারা ভোট পাবে, তাহলে তো সেটা ভুল ভাবছে বলে মনে হয়।
দিদিদের লড়াইয়ে সরগরম হয়ে রইল হুগলি। লকেটে কি ভরসা হুগলির, নাকি এবার টেক্কা দেবেন দিদি নাম্বার ওয়ান রচনা? পৃথা দাশগুপ্ত ও প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.